আসসালামু আলাইকুম everyone, welcome to Mohu's Daily Blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কোনো রান্নাবান্না শেয়ার করছি না, শেয়ার করব একটা ব্যতিক্রম ধরনের ভিডিও। আমি আজকে যেটা করব, আমার ঘরে সবজিগুলো, যেগুলো অনেকগুলো সবজি আনা হয়, তো এই সবজিগুলো এইভাবে রাখলে নষ্ট হয়ে যাবে। তো খেয়াল করে দেখলাম একটু সাইড দিয়ে ময়লা হতে শুরু করেছে, নোংরা হতে শুরু করেছে, এই দেখেন। তো আমি যেটা করব, এগুলা ধুয়ে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে আগের দিনে আনা সবজি, এটা হচ্ছে প্রায় তিন চার দিন আগে, এটা আমি আলাদা রেখেছি। এখানে বেগুন আছে, বেগুন খাওয়া হয়ে গেছে, এই দুটোই আছে। তো এখানে করলা, ভেন্ডি এগুলো সবই রয়ে গেছে। তো এগুলো যদি আমি এখন এমনিতেই রেখে দিই নষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমি যেটা করেছি, আমি এটা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, এগুলোকে আমি কেটে কেটে তারপর আমি ডিপ ডিপ করে রাখবো, কারণ ডিপ করে রাখলে আমার সবজিগুলো নষ্ট হবে না, আমি অনেকদিন রেখে রেখে খেতেও পারবো আর আমার রান্না করতেও সহজ হয়ে যাবে। তো এই কারণে এই প্রসেসিং করা, আমি এটা আগে করতাম না, বাট এখন আমার মায়ের বুদ্ধিতে আমি এই কাজটা করি। আগে করতাম না, ভাবতাম যে ফ্রিজে রান্না রাখা জিনিসপত্র ভালো লাগে না খেতে, বাট আমি যখন রাখা শুরু করেছি মায়ের কথায়, তখন থেকে দেখছি না, সমস্যা হয় না, স্বাদ একই থাকে, খাবারটাও নষ্ট হয় না সবজিটা। এখন বর্তমানের যুগে সবজির যে দাম, এত দামি সবজি নষ্ট করার তো কোনো মানেই হয় না, আর খাবার নষ্ট করা মানেই হচ্ছে অপচয় করা। চাই না যে খাবার অপচয় হোক। তো এখানে আমি এই সবজিগুলো ধুয়ে নিয়েছি, আর আমি ধনে পাতাগুলোও ধুয়ে নিয়েছি। ধনে পাতাগুলো আমি কুচি করে একটা বক্সে করে রেখে দিব। তো চলেন কাটাকাটি করে তারপর দেখাচ্ছি। তো এখানে আমি ধনে পাতাগুলোও ধুয়ে নিয়েছি, এগুলো হচ্ছে কালকের ধনে পাতা, আর এগুলো আগের ধনে পাতা, এগুলো আমি আজকে রান্না করে ফেলবো, এগুলো আর রাখতে হবে না। আর এখানে আমি ফুলকপিটা নিয়েছি, ফুলকপিটা আমি আজকে যতটুকু লাগে রান্না করবো, বাকিটা আমি এটাও ডিপ করে রেখে দেবো। তবে যদি আমি ফুলকপিটা রাখি, রাখার ক্ষেত্রে আমি একটু হালকা ভাপ দিয়ে নিব, হালকা সেদ্ধ করে নিব।
তো এখন আমি এখানে সবজিগুলো সব কিছু কেটে নিচ্ছি। এখানে আমি কেটে নেওয়া বলতে সিমগুলো আমি ছিলে নিব। এগুলো আমি আস্তে আস্তেই রাখবো, কারণ দেখা গেছে অনেক সময় শুধু তো তরকারি খাওয়া হবে না, বা দেখা গেছে আমার মন চাইলো ভর্তা খাইলাম বা ভাজি করে খেলাম, তারপর সবজি রান্না করে খেলাম, মাছ দিয়ে রান্না করলাম। তো এরকম আনাম আনাম ছিলে রেখে দিলে আমার দেখা গেছে সহজ হয়ে যাবে, যে কোনো কিছু করতে চাইলে আমি সেটাই করে নিতে পারবো। তো এখানে আমি আনাম আনাম করে ছিলে নিচ্ছিলাম। আর এখানে এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, সেই রান্নাটাও আমি করতেছিলাম। তো আমি তো এখানে আমার কাজে ব্যস্ত হয়ে গেলাম। তো আপনারা কি করছেন? আপনারাও সুন্দর করে আমার ভিডিওটাতে একটা লাইক করে দেন।
আর কে কোথা থেকে দেখছেন আর আপনারাও কি এরকমভাবে সবজি সংরক্ষণ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভালো লাগলে কাউকে শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আপনাদের এক একটা সাপোর্ট আমাকে নতুনভাবে নতুন কিছু করে দেখানোর সাহস যোগায়। আপনাদের একটু সাপোর্টে আমি অনেক অনুপ্রেরণা পাই, যার কারণে আমি নতুনভাবে কোনো কিছু করে দেখানোর একটা আনন্দ পাই। আর সত্যি কথা বলতে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে, আপনাদের সাথে কথা বলতে পারি, আপনাদের সাথে একটা যোগাযোগ মাধ্যম এটা। তো কথা বলতে বলতে আমি এখানে সবজিগুলো কেটে নিয়েছি আর আমার ফুলকপিও ভাপ দেওয়া শেষ হয়ে গেছে।
এই তো আমার সবজিগুলো কাটা ডান। তো এখানে আমি ভাজিটা কেটে নিছি। এখানে আমার করলা ভাজি কাটা শেষ। এখন আমি এটা চাইলে আলু দিয়ে ভাজি করতে পারবো, এটা আমি ডিপ করে রেখে দেব। আর এখানে আমি করলার যে দানাটা হয় সেই দানাটা আমি এখানে নিয়েছি। এটা আমি একদিন ভর্তা করব, যার কারণে আমি এটা সংরক্ষণ করে রেখে দিব। তো কারা কারা করলার ভর্তা খেয়েছেন, করলার দানার ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি পারলে এটার রেসিপিটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। এতে এখানে ঢ্যাঁড়সটা আমি কেটে নিয়েছি। এটা চাইলে অনেক সময় ভর্তা করেও খাওয়া যায়। একটু মোটা মোটা করে কেটেছি, কারণ ডিপে যেহেতু রাখবো একটু নরম হয়ে যাবে। তো নামানোর পরে রান্না করার সময় ভর্তা হয়ে যেতে পারে, যার কারণে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এটা চাইলে তেলে ভর্তাও করা যাবে। আর এই তো এটা তো আমি আপনাদের দেখিয়েই দিয়েছি, এটা ফুলকপি ভাপা। এটা আপনারা চাইলে এখন এমনিতে চপও করে খেতে পারবেন বেসন দিয়ে, আর রান্নাও করতে পারবেন, ভাজিও করতে পারবেন, সবভাবে রাখা যায়, এটা আর কি নষ্ট হবে না। আর এই যে এখানে আমি বেগুন দুটো এভাবে লম্বা করে কেটে রেখেছি, যাতে আমি পরবর্তীতে যে কোনো একটা শেপ দিতে পারি। আমার যে কোনো প্রয়োজনে শুটকি দিয়ে রান্না করলে বা ভেজে খেতেও পারবো, বা তরকারি দিয়ে রান্না করলেও আমি ছোট করে কেটে নিতে পারবো শেপ দিয়ে। আর ভিতরে দেখেন আমি চার পাঁচ দিন আগের যে সিমগুলো দেখিয়েছিলাম, ওই সিমগুলো আমি এখানে আলাদা পুরোটা ছিলে নিয়েছি, আমি কেটে নিইনি। তো দেখা গেছে সিমটাও যদি আমি কাটতে চাই আমি কেটে নিতে পারবো নিজের প্রয়োজন মতন। এই যে এখানে হচ্ছে গিয়ে কালকে রান্না সিম আমি এভাবে করে কেটে নিয়েছি, যাতে আমি পরবর্তীতে চাইলে সিমও কেটে নিতে ভর। আর এই তো এখানে হচ্ছে আমার ধনে পাতা। ধনে পাতাটা এইভাবে রেখে দিলে মানে দেখা গেছে যে আমার রান্না টান্না করতে সময় কাটাকাটির ঝামেলাও হবে না। আর এভাবে রেখে দিলে যেটা হয় আপনার সময়টা অনেক বেঁচে যায়। একদিন একটু পরিশ্রম করলে অনেক দিন আর কি রান্না বান্নায় একটু ইজি হয়ে যায়। আর দেখা গেছে যে যেহেতু শীতের দিন সময় কম থাকে, শীতের সিজনে ছোট দিন হয়ে যায়, যার কারণে দেখা গেছে যে তাড়াহুড়া করে রান্না করতে গেলে একটু ঝামেলা হয়। তো ইজিলি আপনি বের করে ধোয়া কাটা ছাড়া, ঝামেলা ছাড়াই রান্না করে নিতে পারবেন। আর এভাবে রাখলে আপনার সবজিগুলো নষ্টও হচ্ছে না, পচেও যাচ্ছে না, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নাই, অপচয়ও হচ্ছে না। আপনার জিনিসগুলো সংরক্ষণ করে আপনি নিশ্চিন্তে থাকতে পারছেন। আর এভাবে রান্না করলে সময়ও বেঁচে যায় অনেক, দেখা গেছে অনেকটা সময় আপনার বেঁচে গেল। এইভাবে রান্না করতে পারবেন আপনি চাইলে অনেকক্ষণ, অনেকদিন, চার পাঁচ দিন ডিপ ফ্রিজে রেখে দিয়ে আপনি নর্মালি খেতে পারবেন। এর বেশি রাখলে সবজিটা ভালো লাগবে না। তো আপনাদের যদি এরকম ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে আমার এই আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো। আর এরকম করে রাখলে আসলে অনেকটা সময়ও বেঁচে যায় রান্নাবান্নার, যদিও একদিন একটু পরিশ্রম হয়। আজকে আমার অনেক ঝামেলা, এই রান্নাগুলো, এই জিনিসগুলো আমি গুছিয়ে আরও কিছু কাজ আছে আমার, তার ফাঁকে আমি রান্না করে নিয়েছি। কিন্তু একদিন একটু কষ্ট করে নিলে যেটা হয়, আপনি সহজেই অন্য দিনগুলো সুন্দরভাবে কাটাতে পারবেন। এই যে দেখেন, এইটা আপনি চাইলে আপনার মাঝরাতে ক্ষুধা লাগছে, আপনি চাইলে এটা চপ করে খেতে পারবেন এরকম করে রেখে দিলে। তো আমার মা এই বুদ্ধিটা আমাকে দিয়েছে যে এভাবে করে রেখে দিলে তোমার সবজি আর নষ্ট হবে না। আমি আগে কাঁচামরিচও টিপ করে রাখতাম ব্লেন্ড করে নিয়ে, তো এখন আর রাখি না, কারণ কাঁচামরিচের যে দাম এখন আর সেভাবে সংরক্ষণ করা হয় না। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কিভাবে সবজি সংরক্ষণ করেন বা এরকম করে রাখেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর কে কোন জেলা থেকে দেখছেন সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন।